আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা ইজি ম্যাথ বই থেকে বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটার সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো আমরা এখন ইজি ম্যাথ বই থেকেই এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সমাধান করব। সবার প্রথমে আমরা যেই সংক্ষিপ্ত প্রশ্নটা দেখতে পাচ্ছি, A is to B equal to half, B is to C equal to 3/4, C is to D equal to 5/6, A is to B is to C is to D সমান কত? এক কথায় বলতে গেলে একটা ধারাবাহিক অনুপাত তারা আমাদের কাছ থেকে জানতে চেয়েছে। তো দেখেন, A is to B equal to 1/2, B is to C equal to 3/4, C is to D equal to 5/6। তো এই যে তিনটা অনুপাত দেওয়া রয়েছে, এই তিনটা অনুপাতকে আমরা একত্রিত করে ফেলব। একত্রিত করার মাধ্যমে A is to B is to C is to D আমরা বের করব। দেখেন এখানে আমরা লিখে ফেলি, A is to B equal to 1/2, অর্থাৎ 1:2 লেখা যায়। আমি এটাকে এখানে না লিখে নোটের মধ্যে লিখি, তাহলে এটা থাকবে। আমরা এখান থেকে লিখব A is to B equal to 1/2, অর্থাৎ 1:2। B is to C দেওয়া আছে, B is to C, B is to C কত দেওয়া? 3/4। তাহলে আমরা লিখব 3/4, অর্থাৎ 3:4। তো এখন দেখেন, এই যে A is to B, B is to C, আমরা এখানের মধ্যে দেখতেছি এখানেও বি আছে, এখানেও বি আছে, দুইটা অনুপাতের মধ্যেই বি আছে। তো আমরা যেই কাজটা করব, দুইটা অনুপাতের মধ্যেই বি এর মান সমান বানানোর চেষ্টা করব। এই অনুপাতে বি এর মান হচ্ছে 2, এই অনুপাতে বি এর মান হচ্ছে 3। তাহলে ওখানে বি এর মান 2, এখানে বি এর মান 3, মান তো ভিন্ন ভিন্ন দেখা যাচ্ছে। মানকে একই বানানোর চেষ্টা করতে হবে, মানগুলোকে একই বানানোর চেষ্টা করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এখন যেই কাজটা করব সেটি হলো, এখানে বি এর যেই মান সেটা দ্বারা এই অনুপাতকে গুণ করব, আর এখানে বি এর যেই মান সেটা দ্বারা এই অনুপাতকে গুণ করব। তাহলে এখানের মধ্যে বি এর মান হচ্ছে 2, এই 2 দ্বারা এখানের অনুপাতকে গুণ করব, 3 × 2 4 × 2, অর্থাৎ 6:8।
আর এখানে বি এর যেই মান 3, এটা দ্বারা এই অনুপাতকে গুণ করব, 1 ইন্টু 3, 2 ইন্টু 3, অর্থাৎ 3:6। খেয়াল করে দেখেন এই মুহূর্তে বি এর মান হচ্ছে 6, এখানেও বি এর মান হচ্ছে 6, তার মানে মানগুলো মিলে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এখন এদেরকে পাশাপাশি লিখতে পারি, সেটা কি? সেটা হলো A is to B is to C equal to A এর মান হলো 3 is to B এর মান হলো 6 is to, তারপর হচ্ছে সি এর মান হলো 8। তো দেখেন A is to B is to C 3:6:8। আচ্ছা, তো আমরা এই তিনটা মান পেলাম, কিন্তু অঙ্ক কি শেষ হয়েছে? আমাদের প্রশ্ন তো বলছে A is to B is to C is to D বের করার জন্য। আমরা এখন ঠিক এটাকে এইভাবে করে লিখলাম, A is to B is to C equal to 3:6:8। আমাদের প্রশ্নে কিন্তু সি is to D আলাদা করে দেওয়া আছে, সি is to D আলাদা করে দেওয়া আছে, কত? C is to D 5/6। কত দেওয়া? 5/6। আচ্ছা, 5/6কে আমরা লিখতে পারি 5:6। তো সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করব, এই মুহূর্তে আমরা দেখতেছি এই অনুপাতের সি আর এই অনুপাতের সি, দুইটা অনুপাতের মধ্যে সি রয়েছে, অনুপাত দুইটা, এটা একটা অনুপাত, এটা একটা অনুপাত। এই অনুপাতের মধ্যেও সি রয়েছে, এই অনুপাতের মধ্যেও সি রয়েছে। এই অনুপাতের মধ্যে সি এর মান 8 আর এই অনুপাতের মধ্যে সি এর মান 5। এখানে তো দুইটা মান মিলে নাই, দুইটাই সি, এই অনুপাতের মধ্যেও সি, এই অনুপাতের মধ্যেও সি, কিন্তু মান দুইটা দুই জায়গার মধ্যে দুই রকম না। যেহেতু রাশি একই, এটাও সি এটাও সি, একই রাশি, তাহলে মানও একই হইতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এখানের মধ্যে সি এর যেই মান এটা দ্বারা এই অনুপাতকে গুণ করব, আর এখানে সি এর যেই মান এটা দ্বারা এই অনুপাতকে গুণ করব। তাহলে ওই হিসাবে এই 8 দ্বারা এখানে গুণ হবে 5 into 8 is to 6 into 8, 5 আটা 40, 6 আটা 48। আর এখানে সি এর যেই মান 5 এটা দ্বারা এখানে গুণ করব, 3 into 5, 6 into 5, 8 into 5, 3 পাঁচা 15, 5 6 30, 5 আটা 40। তাহলে এখন দেখেন এই অনুপাতে সি এর মান 40, এই অনুপাতে সি এর মান 40 মিলে গেছে। আচ্ছা, তাহলে আমরা এখন ধারাবাহিক অনুপাতটা সুন্দর করে লিখে দিব। সেটি হচ্ছে গিয়ে A is to B is to C is to D। A এর মান 15, বি এর মান 30, সি এর মান 40, সি এর মান 40 লেখা হয়েছে, ডি এর মান 48। আচ্ছা, তাহলে আমাদেরকে বলা হয়েছিল A is to B is to C is to D নির্ণয় করো। আমরা নির্ণয় করলাম 15 is to 30 is to 40 is to 48। তো এই হচ্ছে আমাদেরকে তারা প্রশ্নে যেটা বের করতে বলেছিল তার মান, আমরা সেই অনুপাতটা এখানে আমাদের নির্ণয় করে দেখালাম। আচ্ছা, তো আমাদের এই অঙ্কটা তাহলে কমপ্লিট হয়ে গেল, আমরা এই প্রশ্নটা সমাধান করেছি একই সিস্টেমে। এখন আমাদের এই ইজি ম্যাথ বইয়ের মধ্যে আপনি যখন একটা অঙ্ক করলেন, দেখলেন, বুঝলেন, শিখলেন, এবার নিজেকে তো প্র্যাকটিস করা দরকার আছে। আর সেই প্র্যাকটিস করার জন্য এখানে প্রশ্নের পাশাপাশি ওই একই ক্যাটাগরির একই টাইপের কিছু প্রশ্ন দেওয়া হবে, যাতে করে আপনারা নিজেরা প্র্যাকটিস করতে পারেন। তো আশা করবো আপনারা এই প্রশ্নগুলো সবাই নিজেরা সমাধান করে ফেলবেন ইনশাআল্লাহ। এবার আমরা পরবর্তী প্রশ্নের কাছে যাই। আমাদের এখন যেই প্রশ্নটা দেওয়া হলো, এখানে বলা হলো A is to B equal to 6 is to 5, 5B is to 6A equal to কত? A is to B equal to 6 is to 5, 5B is to 6A equal to কত? এখানে আমরা করে ফেলতে পারি। দেখেন A is to B equal to 6 is to 5। পরবর্তী লাইনে গিয়ে আমরা লিখতে পারি, অনুপাতের চিহ্নের বদলে ভাগ চিহ্ন দিয়ে লিখতে পারি A by B equal to 6 by 5। আমরা খেয়াল করে দেখেন এ এর সাথে কত গুণ আকারে আছে বলেন তো? এ এর সাথে কত গুণ আকারে আছে? সেটি হচ্ছে 6। আচ্ছা ঠিক আছে, আমরা এটা মাথায় রাখলাম যে এ এর সাথে 6 গুণ আকারে থাকবে। আর বি এর সাথে কত গুণ আকারে থাকবে বলেন? বি এর সাথে 5 গুণ আকারে রয়েছে, তাহলে আমরা এখানের মধ্যে নিচে 5 লিখলাম। কেন লিখলাম? উদ্দেশ্য হলো এ এর সাথে 6 গুণ আকারে থাকতে হবে, তাহলে আমি এই যে এ বরাবর 6 উপরে রাখলাম, আর বি এর সাথে 5 গুণ আকারে থাকতে হবে, তাহলে আমি এই যে বি বরাবর 5 রাখলাম। তাহলে 6 বাই 5 দ্বারা যদি গুণ করি, তাহলে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। 6 দ্বারা এ কে গুণ করব, 5 দ্বারা বি কে গুণ করব। আচ্ছা, আমাদের অঙ্কে কিন্তু আগে থেকে এখানে 6 বাই 5 ছিল, আমি কিন্তু এখানে কিছু করি নাই এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত এখানে কিন্তু কিছু করি নাই, 6 বাই 5 যা ছিল তাই। আমি একটা কাজ করি, আমি জিনিসটা মুছে তারপরে দেখাই, হ্যাঁ জিনিসটা একটু মুছে তারপরে দেখাই। দেখেন A by B equal to 6 by 5। আমরা এখন যেই কাজটা করব সেটি হচ্ছে এই এ এর সাথে 6 দরকার আর এই বি এর সাথে 5 দরকার, তাহলে 6 বাই 5 দ্বারা উভয় পক্ষকে গুণ করব। 6 বাই 5 দ্বারা উভয় পক্ষকে গুণ করব, আবার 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 6 বাই 5 দ্বারা উভয় পক্ষকে গুণ করব। পরবর্তী লাইনে যাই, উপরে উপরে গুণ, তাহলে 6a, নিচে নিচে গুণ, তাহলে 5b।
উপরে উপরে গুণ তাহলে 36, নিচে নিচে গুণ তাহলে 25। আচ্ছা, এই মুহূর্তে যেই অবস্থাতে আছে এতে করে তো 6a আগে বসবে। আমি যদি অনুপাত বানাই তাহলে 6a আগে বসবে, কিন্তু আপনার প্রশ্নে কি 6a আগে আছে? না, আপনার প্রশ্নে মানে এই প্রশ্নে 5b আগে আছে। তাহলে 5b যদি আগে হয় তাহলে 5b কে উপরে রাখতে হবে। 5b কে কোথায় রাখতে হবে? উপরে রাখতে হবে। 5b কে যদি আমি ভগ্নাংশের উপরে রাখি তাহলেই সে অনুপাতের প্রথমে থাকবে, অনুপাতের প্রথমে থাকবে। তো সেই ক্ষেত্রে আমরা যেই কাজটা করব, বিপরীতকরণ করে দিব। কি করে দিব? বিপরীতকরণ করে দিব। লবটা চলে যাবে হরে, হরটা চলে যাবে লবে, লবটা চলে যাবে হরে, হরটা চলে যাবে লবে। এই মুহূর্তে যেই অবস্থাতে আছে তাকে যদি আমরা অনুপাতের চিহ্ন দিয়ে লিখি তাহলে আমরা বলতে পারি 5b is to 6a equal to 25, এটা একটু মুছে দিই আগে, সেটা হচ্ছে 25 is to 36। তাহলে আমরা এটা লিখে ফেললাম। হ্যাঁ, 5b is to 6a equal to 25 is to 36। আমাদেরকে বলেছিল 5b is to 6a equal to কত? 25 is to 36। আমরা এই প্রশ্নটারও সমাধান করে ফেললাম। এবং এরপরে আপনাদেরকে প্র্যাকটিস করার জন্য আবার নিজে করো, এই যে প্রশ্ন দেওয়া হয়েছে, আশা করব আপনারা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেন। পরবর্তী প্রশ্নটা তো অনেক সহজ। কি বলল? ক খ গ এক জাতীয় রাশি, মানে তারা সবাই সমজাতীয় রাশি। ক is to খ ইকুয়াল টু 3 is to 4, খ is to গ ইকুয়াল টু 6 to 7, ক is to খ is to গ সমান কত? তাহলে দেখেন ক is to খ ইকুয়াল টু 3 is to 4, আর এখানে খ is to গ ইকুয়াল টু 6 is to 7। তো আমরা দেখতেছি দুই জায়গার মধ্যেই কিন্তু খ আছে, এখানে ক্ষয়ের মান 4 আর এখানে ক্ষয়ের মান 6। তাহলে দুই জায়গায় ক্ষয়ের মান ভিন্ন ভিন্ন হয়ে গেল না? যেহেতু দুই জায়গায় ক্ষয়ের মান ভিন্ন ভিন্ন হয়ে গেছে তাহলে হবে না, আমরা যে করেই হোক তাদেরকে এক বানানোর চেষ্টা করব। এক মানে একই, আমরা তাদেরকে একই বানানোর চেষ্টা করব। উভয় অনুপাতে এই ক্ষয়ের মান একই বানানোর চেষ্টা করব। তাহলে এখানে আছে 6 ক্ষয়ের মান, এই 6 দ্বারা এই অনুপাতকে গুণ, আর এখানে ক্ষয়ের মান 4, এটা দ্বারা এই অনুপাতকে গুণ, তাহলে ঠিকঠাক হয়ে যাবে। তাহলে এই 6 দ্বারা যদি এখানে গুণ করি তাহলে 3 ইন্টু 6 4 ইন্টু 6, তাহলে 3 6 18, 4 6 24। আর এখানের মধ্যে 4 দ্বারা গুণ, 6 ইন্টু 4 7 ইন্টু 4, তাহলে 4 6 24, 4 7 28। তাহলে আমরা দেখতেছি ক্ষয়ের মান 24, ক্ষয়ের মান 24 মিলে গেছে। আমরা তাহলে বলতে পারি অতএব ক is to খ is to গ ইকুয়াল টু ক এর মান 18 ক্ষয়ের মান 24, গয়ের মান 28। তাহলে ক is to খ is to গ equal to 18 is to 24 is to 28। আমরা এই মানটা পেলাম। তো আমরা এটাকে কিন্তু চাইলে আরও ছোট করতে পারি, এটাকে চাইলে কিন্তু আরও ছোট করতে পারি। 2 দিয়ে ভাগ করা যায়। কত দিয়ে ভাগ করা যায়? 2 দিয়ে। এখানে সবাইকে 2 দিয়ে ভাগ করা যায়। 9 দুগুণে 18, 12 দুগুণে 24, 14 দুগুণে 28। তার মানে ক is to খ is to গ, আমরা আলটিমেটলি রেজাল্ট পেলাম 9:12:14। 9:12:14। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। তো এটার সমাধান কিন্তু লেখা রয়েছে এবং এই যে এটার সর্বশেষ উত্তরটা এখানে লেখা রয়েছে 9:12:14। তো আমরা এই প্রশ্নের সমাধান করলাম এবং এরপরেও আবার দেখেন নিজে করো, অর্থাৎ আপনাকে নিজেকে প্র্যাকটিস করার জন্য এখানে প্রশ্ন দেওয়া হয়েছে। তো আশা করি আপনারা সবাই প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। তো আমরা এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করলাম ইজি ম্যাথ বই থেকে। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটার সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।